মানুষের সুখ দুঃখ নিজের ভেতরেই। কিছু মানুষ অল্পতেই খুশি হয়ে যায়, আর কিছু মানুষ অট্টলিকায় থাকার পরেও যেন হ্যাপি হতে পারে না। আমার সুখ শান্তি তো আমার আপন মানুষগুলোর কাছে, আমার সন্তান, আমার স্বামী এবং আমার বাবা। তারা খুশি থাকলে আমি নিজেই ভালো থাকি। সাগরের তীরে বেড়াতে এসেছি এন্ড পছন্দের শাড়ি কাপড় কিন্তু বেঁধে নিয়ে আসছি। এই আকাশ, এই সমুদ্র, সবকিছুর সাথে সুন্দর সুন্দর মুহূর্তগুলো ধরে রাখবো। তাই আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি দেখে আমাকে রেখেই সবাই চলে গেছে বাইকে করে ঘুরতে। কুয়াকাটাতে সকালবেলায় বাইকে করে কিন্তু বিচে ঘোরা যায়, বিভিন্ন স্পটে যাওয়া যায়, বাট আমি যেতে পারিনি। ঘুম ভেঙেই দেখি সবাই চলে আসছে। তারপরে খাওয়া দাওয়া করলাম, দেন বের হয়ে গেলাম শাড়িটা পরে। অনলাইনে বেশ ভাইরাল একটা শাড়ি, খুবই সুন্দর, লাল এবং সবুজ প্রিন্টের মধ্যে। শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন Humaira fashion house Facebook page থেকে। পেজটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। এটা কিন্তু সুতির মধ্যে, বাট আমি জর্জেট শাড়ি পরতে পছন্দ করি, কারণ খুব সহজে ক্যারি করা যায়। কিন্তু এটা অনেকটাই হাফ সিল্কের মতো, তাই ভীষণই ইজি ভাবে ক্যারি করতে পারছিলাম। কাপড়ের কোয়ালিটি বেশ ভালো, তাই পানিতে ভিজতে চলে যাচ্ছি। এরকম শুকনা বালির উপর ড্যাব ড্যাব করে হেঁটে গিয়ে পানিতে ভিজতে আমার ভীষণ ভালো লাগে, বাট প্রথমে ভিজতে চাইনি, কারণ সুন্দর সুন্দর ছবি তোলা বাকি। আমার আব্বু কিন্তু সকালবেলা তাদের সাথে বাইকে করে ঘুরতে গিয়েছিল, এক কথায় সূর্য উদয় দেখতে গিয়েছিল। তারপরে দেখি সবাই মিলে ফুটবল খেলতে চলে আসছে বিচের ধারে, তাই আমিও অ্যাটেন্ড হয়ে গেলাম। যদিও এখন আমি রুমে চলে যাব, ফ্রেশ হয়ে চেঞ্জ করে চলে আসবো, কারণ শাড়ি পরে তো খেলাধুলা করা যাবে না। কুয়াকাটার ট্যুর ছিল এবারে বেস্ট ট্যুর। একে তো ফ্রেন্ডরা ছিল, তার মধ্যে আমার আব্বু ছিল। দেখেন আমার বরটা ফুটবল খেলতে খেলতে বসে পড়ছে, আর সে ভীষণ ভালো খেলে। আমি তো শুধু তাকেই দেখছিলাম, তার খেলা দেখছিলাম। এদিকে আমার মেয়ে বালি আর পানি পেয়ে ভীষণ খুশি, দুইজন মিলে খেলছিল। আর আজকে আমরা সবাই মিলে এক কালারের টি শার্ট পরি এবং জাস্ট চিল লেখা ছিল। যদিও আমরা এটা রাজশাহী থেকে মেক করে নিয়ে আসছিলাম। বিশেষ একটা কথা, একটা আপু এসেছিল আমাদের সাথে পিকচার ভিডিও করতে এই দিনেই আর কি, আমরা ব্ল্যাক টি শার্ট যেদিন পরেছিলাম সেই দিনই। সচরাচর যখন আমরা ব্লগ তৈরি করি তখন কিন্তু এডিট করে আপলোড করতে হয়, কারণ অনেক ভিডিওর মধ্যে দেখা যায় আমরা অনেকে এলোমেলো থাকি, সব ফুটেজ তো দেওয়া যায় না, আমরা এডিট করে যেগুলো ভালো থাকে সেগুলোই দিই। অনেক ফুটেজ থাকে যেগুলো দিলে কিন্তু আমরা ভাইরাল হয়ে যাব, বাট দিই না, কারণ আমাদের একটা মান সম্মান আছে, আমরা শালীনভাবে থাকতে চেষ্টা করি। কিন্তু যে আপুটা আমাদের সাথে পিকচার ভিডিও তুলতে আসছিল লাফিয়ে লাফিয়ে, সে কিন্তু ইচ্ছে মতো ভিডিও করছে, পিকচার তুলছে, দেন যে যেমন ছিল সেভাবে আপলোড করছে, আর আপনাদের কাছে আমাদেরকে নেগেটিভ ভাবে প্রেজেন্ট করছে। জানি না মানুষ ভিউয়ের আশায় আসলে আর কত কিছু করবে, কত নিচে নামতে পারবে। শুধু একটা কথাই বলবো যে আপনারা নিজেদের ভিউয়ের আশায় অন্যদের সম্মান নিয়ে টানাটানি করবেন না, কারণ অন্যের সম্মানে টানাটানি করলে তো কখন নিজের সম্মান চলে যাবে বুঝতেই পারবেন না। আল্লাহ আপনার ভালো করুক। যাই হোক, আমরা সবাই মিলে গ্রুপ ফটো তোলার পরে একটু বোটে ঘোরাঘুরি করতেছিলাম। সো এখন আমরা অনেক টায়ার্ড, রুমে চলে আসবো। আমার মেয়ে আর আমার বর একসাথে সিঁড়িতে বসেছিল, কারণ আমাদের রুমের যে চাবিটা সেটা খুঁজে পাচ্ছিলাম না কার কাছে আছে। দেন মাস্টার কি নিয়ে আসে, বাট এখানে অনেক খোঁজাখুঁজির পর আমাদের রুমটা খুলে দেওয়া হয়। প্রত্যেকদিন আমাদের দুইটা করে প্ল্যান থাকে, আর সেই দুইটা প্ল্যান আমরা কমপ্লিট করার চেষ্টা করি, ঘোরা কমপ্লিট করি। গ্রুপ ট্যুরে আসলে আপনারা ভীষণই এনজয় করতে পারবেন। তবে অবশ্যই আপনাদের যে লিডার হবে তাকে একটু স্ট্রেট হতে হবে, টাইম মেনটেন করে চললে আপনার ঘুমও হবে, ঘোরাফেরাও হবে। তবে যারা ব্লগ দেয় তাদের কিন্তু ঘুম হয় না। যেমন আমি এখন ভয়েস ওভার দিচ্ছি প্রায় বাজে ভোর পাঁচটা, তো আমাদের ঘুম নেই। ভালো থাকবেন সবাই, দেখা যাবে নেক্সট খুব ইন্টারেস্টিং একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।